জয়পুর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পুরুলিয়া জেলা পরিষদের সদস্য অর্জুন মাহাতোর নেতৃত্বে যুবকর্মীরা জয়পুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে সাফাই অভিযান কর্মসূচি পালন করল। হাসপাতাল চত্বরের নোংরা আবর্জনা সাফাই করা হয়। পাশাপাশি এদিন পুরুলিয়া জেলা পরিষদের সদস্য অর্জুন মাহাতো হাসপাতাল পরিদর্শন করেন। হাসপাতালের বিভিন্ন সমস্যা বিষয়ে হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করেন এবং আগামী দিনে যাতে হাসপাতাল চত্বর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তার জন্য কর্তৃপক্ষের নিকট দাবি জানানো হয়। আগামী দিনে হাসপাতালের পরিকাঠামো উন্নয়ন বিষয়ে হসপিটাল কর্তৃপক্ষের সঙ্গে বিস্তর আলোচনা করেন জেলা পরিষদ সদস্য অর্জুন মাহাতো। এ বিষয়ে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিস্তারিত জানালেন।
কি আমাদের জয়পুর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের ডাকে আমাদের আহ, জয়পুর আহ, প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের সাফাই অভিযান ছিল। এই সাফাই অভিযানে আমরা প্রচুর প্রচুর ময়লা জমেছিল চতুর্দিকে, আমরা পরিষ্কার করেছি। আমাদের কর্মীরা সবাই পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। আমরা উম, স্বাস্থ্যকেন্দ্র যাতে ঠিকঠাক থাকে তার জন্য আমরা হসপিটাল যেটা কর্তৃপক্ষ আছে, হসপিটাল কর্তৃপক্ষের সাথে আমরা বসলাম, বসে গিয়ে আলোচনা করেছি বিভিন্ন পারপাসে। যেমন যে যারা সাফাই কর্মী আছে ওনারা ঠিকঠাক করে সাফাইয়ের কাজটা করেন না বলেই এতটা ময়লা জমে আছে। আর দেখলাম বাথরুমও আমরা পরিদর্শন করেছিলাম, বাথরুমগুলো বাথরুমগুলো কিন্তু প্রচুর নোংরায় পড়ে আছে। হ্যাঁ, ওইখানে একটা ডাস্টবিনের ব্যবস্থা আমরা বলেছি, পানীয় জল ঠিকঠাকই আছে। এই এইসব বিষয়েই আমাদের আলোচনা হলো। আর ডাক্তারবাবুরাকে আমরা বললাম যাতে করে আহ, এই চারপাশে যে সমস্ত লোকজন থাকে তারা তো অনেক গরিব উম, গরিব ঘরের লোক, ওরা ট্রিটমেন্ট করতে যখন এখানে আসে তখন আমরা দেখেছি যে আহ, বেশিরভাগ ওষুধ বাইরে কি বাইরে বাইরে কিন্তু লিখে দেয় ডাক্তাররা। সেটা আমরা রিকোয়েস্ট করলাম, যতটা পারেন আপনারা উম, মানে যারা কিনতে পারবে না যে সমস্ত গরিব পেশেন্টরা, তাদেরকে আপনি হাসপাতাল থেকে পরিষেবা দেওয়ার চেষ্টা করবেন। এইসব আমাদের সাথে আলোচনা হয়েছে।
জয়পুর থেকে নয়ন কুইরি রিপোর্ট, Rupasi Bangla Media.